সকাল সকাল রুশি ঘুম থেকে উঠে পড়েছে। সকালবেলা রুশিকে আমি ওটস খাওয়াই। তো আজকে আমি ওটস খাওয়াবো আপেল দিয়ে, কারণ ও আপেল মানে কেটে দিলে খেতে চায় না, একেবারে নষ্ট করে। এক দুই কামড় খেয়ে আর খায় না আপেল। তার জন্য আমি ওটসের সঙ্গে আপেলটাকে খাইয়ে দিই। তো পুরোটা খেয়ে নেয় আপেল। এইভাবে মানে আপেল খেলে মানে ওজনটা বাড়ে বাচ্চাদের। তার জন্য আমি পরিমাণ মতন ওটস নিয়ে নিয়েছি আর আপেলটাকেও কুড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে এইদিকে আমি ঘি দিয়ে ভেজে নেব ওটসটা। আমার কাছে যেহেতু বাটার নেই, ঘিটা ছিল, তার জন্য ঘি দিয়েই তৈরি করছি আমি ওটস। এদিকে আমি ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব।
ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো এখানে।
জল দেওয়ার পরে ওই কুড়িয়ে রাখা আপেলটা দিয়ে দেবো। আর আপেলটা প্রচণ্ড পরিমাণে মিষ্টি, আর মিষ্টিটা ভালোই হয়ে যায় আপেলটা দিলে ওটসে। তো এই যে কুড়িয়ে রাখা আপেলটা দিয়ে দেব।
কুড়িয়ে রাখা আপেলগুলো দিয়ে দেবো।
তো একটু ফুটলে, পাঁচ মিনিট ফুটলেই নামিয়ে ফেলবো ওটস। তো ওটস আমার রেডি হয়ে যাচ্ছে, এই যে রেডি হয়ে গেছে ওটস। এবার আমি নামিয়ে রুশিকে খাইয়ে দেব। এর মধ্যে আমি একটু লবণ দিয়েছি, এই যে এবার খাইয়ে দেবো।
ওটস রান্না রেডি, রুশি এখন খাবে।
রুশির ওটস রেডি।